অনেক কথা বলে আর হিসাব ছাড়া ভাই।
কথা বলে।
লুটিনো আছে, তারপর রেড অফলাইনের বাচ্চা আছে, আর লুটিনো বাজিগারের বাচ্চা আছে রেড আই।
আচ্ছা, এটা কি টেম? ও, এটা কি বার্জি আনকমন আছে?
আজকে আনকমন জিনিস আছে। হ্যাঁ, এটা পরে দেখাই।
7,000 টাকা পেয়ার ভাই, পেয়ার পেয়ার।
আচ্ছা, 7000 টাকা পেয়ার।
পরিমাণ কোকাটা আছে, সব ফার্মের পাখি ভাই।
আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাইয়া কেমন আছেন? এলবেনো, লোটেনো এবং লাভবার্ড পরপাস ইস পরিমাণ কালেকশন নিয়ে আসছেন।
হ্যাঁ, টিয়া পাখি, টিয়া পাখিও আছে ভাই।
টিয়া পাখি নিয়ে আসছেন?
হ্যাঁ
আচ্ছা, লাভবার্ড দিয়ে শুরু করি নাকি?
হ্যাঁ ভাই,
ওকে। তো ভাই এই জায়গায় লাভবার্ড দেখতে পাচ্ছি,
রেড অফলাইন গুলো 5,000 টাকা পেয়ার, আর এখানে 5,000।
কত?
আর ইয়েলো কালার আর ব্লু ইংটা, আর ব্লু ইংটা পড়বে আপনার 6,000 টাকা।
হ্যাঁ, ইয়েলো কালার ব্লেন্ড কে যে মাত্র যেটা উঠছে এটা ইউইং।
হ্যাঁ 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 ইউইং।
আচ্ছা, বয়স কেমন হচ্ছে এগুলো?
এই কই তুমি আয় না কেন?
বয়স কেমন হচ্ছে এগুলো?
এগুলা হলো, এটা হলো নিউ, আর ওইগুলো রানিং।
এগুলো রানিং, অপার লাইন গুলো রানিং।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর কোকাটেল ইস পরিমাণ
প্রচুর পরিমাণ কোকাটা আছে, সব ফার্মের পাখি ভাই। ক্যামেরার ভিতরে ধরেন মজা পাইবেন।
দেখায় ভাই, ইউজ পরিমাণ
ইউজ পরিমাণ ভাই 5,500 টাকা জোড়া, রানিং পেয়ার, একদম ফুল রানিং।
রানিং।
হ্যাঁ, অফার দিচ্ছি 5,500 টাকা পেয়ার, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
অফারে দিচ্ছেন নাকি? ঝর্ণা পালগুলো?
ঝর্ণা পাল গুলো আছে, এনে একটা পেয়ার আছে শুধু খালি ঝর্ণা পাল, আর এনে একটা চিনামন আছে, চিনামনটা 4,000 টাকা জোড়া পড়বে।
হ্যাঁ, ইউজ পরিমাণ লোটেনো না?
হ্যাঁ,
এগুলো তো সব রানিং?
সব রানিং।
রানিং না? আচ্ছা, বয়স কেমন হয়েছে? প্রাপ্ত বয়স্ক হয়ে গেছে না?
এগুলা এক 1.5 বছর বয়স।
এখন না বিডিং এ দিবে না? এখন তো বিডিং সিজন চলতেছে, বিডিং এ দিলে ডিম বাচ্চা করবে নাকি?
এখন বিজিং সিজন চলতেছে ভাই, ডিম বাচ্চা করবে।
আচ্ছা, নিচে অ্যালবেনো, বাহ মাশাআল্লাহ, অনেক ভাই ইউজ পরিমাণ অ্যালবেনো।
নিচে এগুলো এলবিনিও, এলবিনিও এগুলো 7,000 টাকা পেয়ার ভাই, পেয়ার পেয়ার
7000 টাকা পেয়ার। ভাই কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর ভাই।
অনেক সুন্দর। হ্যাঁ,
সব রানিং না?
সব রানিং।
আচ্ছা, বয়স কেমন হয়েছে এগুলো?
বয়স প্রায় 1.5 বছর 2 বছর, বাচ্চা কাচ্চা করানো,
এর আগে কি ডিম বাচ্চা করছে? করানো না ভাই? এগুলো তো লোকাল ব্রিডের না,
লোকাল ব্রিডের সব ফার্ম থেকে সংগ্রহ করা।
গ্রাম থেকে সংগ্রহ করা।
জি,
ভাই ক্লোজ রিং নাকি? রিং আছে?
সব ক্লোজ রিং, সব ক্লোজ রিং।
এ নাম দেওয়া আছে না?
হ্যাঁ, এবারের নাম দেওয়া আছে।
আচ্ছা, একটা দেখায় দিই, এই যে ক্লোজ রিং সব কটা। তো ভাই এগুলো অ্যালবেনোর প্রাইস কেমন রাখছেন?
7,000 টাকা পেয়ার।
7000। দামাদামি কি করতে পারবে কেউ চাইলে?
হ্যাঁ হ্যাঁ, হালকা পাতলা কিছু কম রাখা যাবে।
হালকা পাতলা কিছু কম রাখা যাবে না? আচ্ছা, এরপরে কি রয়েছে ভাই?
এটা পড়বে আপনার 6,500।
কাঁচা হলুদ ভাই 6500।
500।
ভাই পাকা কি জার্জি করে নাকি এটা?
না না ভাই, 6,500।
না, হ্যাঁ
আর এই জোড়াটা পড়বে ভাই 8,000 টাকা।
8000। ও ভাই রানি
একদম ফুল রানিং।
কাকাতুয়ার মতো দেখতে ভাই, এটা big size, Big size.
খুব fine, big size. আর এটা টিয়া আছে ভাই,
টিয়া, হ্যাঁ
লোডিনোটা হলো 18,000 টাকা, লেস উইং হলো 15,000 টাকা, গেরেটা হলো 12,000 টাকা।
গ্রে হচ্ছে নিচেরটা, লেচুইং সাইডেরটা, আর ইয়েলো তো বুঝতেই পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, নিচের কাছে আছে কোকাটেল, এগুলোর প্রাইস কেমন রাখছেন?
জি, এইগুলো আমার না ভাই।
আপনার না? না। আচ্ছা, এই ছিল বাকি প্রেম ভাই।
জি জি, এই হলো পাখি।
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দেন।
ফোন নাম্বারটা লোকেশনটা গাজীপুর টঙ্গী, ফোন নাম্বারটা 016411938। ফেসবুক পেজ রাগি পাখি, ইউটিউব চ্যানেল রাগি পাখি, যারা চান ঘুরে আসতে পারেন। ফেসবুক পেজ রাগি পাখি, ইউটিউব চ্যানেল রাগি পাখি।
ভাই, সারা বাংলাদেশে তো ডেলিভারি করে থাকেন এবং সারা বাংলাদেশ থেকে পাখি সংগ্রহ করে থাকেন।
জি ভাই, ঢাকার বাইরে সব টাকা আগে দিতে হবে, আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে সব টাকা আগে দিতে হবে, বাসে দিয়ে নাম্বার দিয়ে দেবো, বাস থেকে রিসিভ করবে।
ভাই, পর পাঁচ পাখির দামটা একটু বলে দিলে ভালো হতো না?
ওর বাসটা হলো হলুদটা হলো 18,000 টাকা, আর ওইটা হলো আপনার 16,000 টাকা।
ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই টকিং করে বলে এই পাখিগুলো লরি, আর কি কি কথা বলে বলেন তো?
হ্যাঁ ভাই, এটা আপনি অনেক কথা বলে আর হিসাব ছাড়া ভাই, অনেক কথা বলে।
কথা বলে। ওটা তো রেড কালার না?
হ্যাঁ, রেড কালার, এটা ইয়েলো কালার।
আর হাতের এটা হচ্ছে ইয়েলো কালার। ও কথা বলে
এ মিঠু বলে, জ্যাক বলে, আরো অনেক কিছু বলে, কিন্তু স্পষ্ট না, কিন্তু মিঠু আর জ্যাক স্পষ্ট।
স্পষ্ট না?
হ্যাঁ জি,
ইয়েলো কালারটা না? এটা কয়টা কথা বলে?
এটা আপনার আমি শুনছি দুইটা ভাই, আরো মিঠু বলবে, অনেক কিছু বলে।
আচ্ছা, আর এটা
এটা আপনার অনেক, এর কথা কোনো থামা নাই, এই সারাদিনই আছে।
ছেড়ে রাখা যায়?
ছেড়ে রাখতে পারবেন ভাই, রাস্তা না, এই কারণে ছাড়া হয় না।
ঘরে ছেড়ে রাখা যায় না?
হ্যাঁ, ঘরে ছেড়ে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, প্রতি হাটে তো নিয়ে আসেন এরকম পাখি না?
হ্যাঁ
মিরপুরেও কিন্তু পাওয়া যায়।
জি,
আচ্ছা, ওই রেড কালারের প্রাইসটা কত রাখছেন?
এটা ভাই 18,000 টাকা পড়বে ফিক্সড, একবারে ফিক্সড।
ফিক্সড, দামাদামির অপশন নাই।
এটা ফিমেল না, এটা আপনি পড়বে হলো একদম 16,000 টাকা।
আর এটা কে ভাই, এটা ইয়েলো কালার বিদায়, আর ওটা রেড কালার, এই জন্য দাম কম না, একটু কম বেশ।
হ্যাঁ, রেড কালার, জি
এটা হচ্ছে 16,
একদম 16,000, এনার কোনো দামাদামি চলবে না।
দামাদামি চলবে না।
না, এটা 18,000 টাকা।
আর এটা হচ্ছে দামাদামির অপশন নাই।
না, অপশন নেই।
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দেন।
01406781918, গাজীপুর।
আচ্ছা, কেউ যদি নিতে চায় ডেলিভারি কিভাবে দেবেন?
ভাই ডেলিভারি নেই, আইসা দেখবে, দেখা তারপরে নিবে।
আইসা দেখে নিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ডেলিভারির অপশন নাই?
না।
অপশন নাই। আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। ইউজ পরিমাণ বেবির কালেকশন নিয়ে আসছেন না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা কি পাল? হেভি পাল, হেভি পাল লোটেনো।
হ্যাঁ, হ্যাপি পাল এটা। হ্যাঁ হ্যাঁ, এটা বয়স 25-26 দিন।
আর বয়স কেমন হয়েছে এটা? 25-26 দিন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখনো তো হ্যান্ড ফিট করাইতে হয় না?
হ্যাঁ জি,
আচ্ছা, এরকম কয়টা আছে আপনার কাছে?
আরো বাসায় আছে। এইখানে আনছিলাম দুইটা, একটা সেল হয়েছে, একটা আছে।
একটা সেল হয়ে গেছে না?
আর লুটিনো আছে, তারপর রেড আপলাইনের বাচ্চা আছে, আর লুটিনো বাজিগারের বাচ্চা আছে রেড আই।
আচ্ছা, ও এটা কি বার্জিগারের বাচ্চা?
হ্যাঁ এটা বাজিগারের বড় সাইজ তো, মনে হয় যে এই লাভবারের বাচ্চা।
মাশাআল্লাহ। হ্যাঁ, লাভবার্ডের বাচ্চা।
হ্যাঁ, আর কিছু রানিং পেয়ার আছে।
আমি তো প্রথমে মনে করি। আচ্ছা, প্রাইস কেমন রাখছেন কোনটার?
আপনার এইটা 2500 চাইতেছি।
2500 আর 1600।
হ্যাঁ হ্যাঁ, আর এইটা 1600 চাইতেছি। আর লুটিনো গুলা রেড আই 300 টাকা পিস, সাইজ বড়।
একটু দেখাই দেন তো। এগুলো হচ্ছে বার্জিগারের বেবি না?
হ্যাঁ, মনে হয় যে লাভবারের বাচ্চা, অনেক বড় সাইজের।
লাভবার্ডের বাচ্চা।
আচ্ছা,
তারপরে এই যে রেড টপ লাইনের বাচ্চা আছে 1500 করে চাইতেছি, এটা চাওয়া দাম 1500।
1500 টাকা, 1500 দামাদামি করা যাবে না?
হ্যাঁ হ্যাঁ, দামাদামি অপশন আছে।
আচ্ছা, কিং কোয়েল?
হ্যাঁ, এটা কত বেটা?
কিং কোয়েল
এটা তো সম্পর্কে আমি আইডিয়া নাই।
জোড়া ভাই 600 টাকা।
600 না?
এটা 600 টাকা জোড়া পড়বো।
আচ্ছা, অপার লাইন
আর রেড অফলাইন এনে এক পেয়ার আছে ডিএনএ করা, এই পেয়ারটা এটা 4500 টাকা একদম, 5000 টাকা।
এটা কি ডিএনএ করা?
হ্যাঁ, 5000 টাকা চাওয়া দাম। আর এগুলা হচ্ছে 4500 টাকা চাওয়া দাম।
আচ্ছা, আর এটা
এখানে দুই পেয়ার, এই যে এখানে আছে দুই পেয়ার,
এখানে দুই পেয়ার আছে না? চাওয়া দাম কেমন এগুলো?
4500 চাওয়া দাম।
দামাদামি করতে পারবে।
হ্যাঁ, আমাদের অপশন আছে।
আর এই জায়গায় তো লাভবার দেখতে পাচ্ছি।
এটা 4500 টাকা চাওয়া দাম। এই জোড়াটা 4000 টাকা চাওয়া দাম গ্রিনটা।
আচ্ছা আচ্ছা,
আর এইখানে একটা মেল আছে, এটা 2200 টাকা চাওয়া দাম, 2000 টাকা রাখতে পারবো।
হ্যাঁ, আর
এই ফিমেলটা 2200 টাকা পড়বো।
আচ্ছা, আর ককাটেল?
আর এই পেয়ারটা 4000 টাকা চাওয়া দাম, ফিমেলটা 2200 টাকা পড়বো।
আচ্ছা আচ্ছা, এই ছিল বাকি না?
এই আর যদি কেউ লোটেনো লাগে, অ্যালবিনো লাগে দিতে পারবো বাসা থেকে।
দিতে পারবেন? আচ্ছা, ফোন নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, অন্যান্য পেয়ার লাগলেও দিতে পারবো। 01722542061, আশুলিয়া জিরাবো।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ।
বরাবরই টেম পাখিটাকে আপনার কাছে বার্জিকার একটা দুইটা পাখি, এটা কি টেম?
আজকে আনকমন জিনিস আছে।
আনকমন আছে?
হ্যাঁ, এটা পরে দেখাই, শেষে দেখাবো।
আচ্ছা
এটা যদি ভালো ভিডিও দেখতে চায় একটা আনকমন জিনিস দেখাবো, যদি কারো লাগে যোগাযোগ করবে।
আচ্ছা, আনকমন দেখাবেন। আচ্ছা, তো এই দুটা টেম বার্জিকার সম্পর্কে বলেন।
হ্যাঁ, এই টেম দুইটা অলরেডি বিট করতেছে এবং কিন্তু ডিম চলে আসছে। এই যে ধরে দেখে নিবে, এই যে ডিম গেল হাটও বিট করছে, এখানে আজকেও বিট করছে, অলরেডি কিন্তু ডিম চলে আসছে।
ও, ওটা কি ফিমেল না মেল?
এটা ফিমেল, এটা মেল। কেউ যদি জোড়া নেয়, জোড়া চাওয়া দাম 3000, নিলে একদম 2500।
ডিম
আর যদি ভাইঙ্গা নেয় 1000 টাকা, আর হলো 1500 টাকা।
আচ্ছা আচ্ছা, বাইঙ্গা
মেলটা 1500, ফিমেলটা 1000।
1000 না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা কিন্তু ভালো। দেখছেন কত সুন্দর মিশে থাকে আর কি। এগুলা
আর এইখানে বিট করছে কিছুক্ষণ আগে, এই কিছুক্ষণ আগে বিট করছে।
বিট করছে না? আচ্ছা, আমরা গ্রিন চিক কোনুর দেখতে পাচ্ছি, এটা মেল,
এটা মেল। হ্যাঁ, এটা দাম চাচ্ছি 3000, কেউ যদি নেয় দামাদামি করতে পারবেন একদম 2500।
2500।
হ্যাঁ, একদম কম দামে দিয়ে দিলাম, কোনো টেম না।
টেম করা? টেম নাই না?
টেম হলে তো দাম চাইতাম 5000।
গোল্ডেন প্রিন্স
গোল্ডেন প্রিন্স জোড়া পারফেক্ট, ডিম বাচ্চা করা রানিং, চাওয়া দাম হলো 4000, নিলে 3500 রাখবো।
3500। আর এগুলো
আর এখানে লং টেল আছে, লং টেল পড়বে 3000। আর প্রিন্স জোড়া আছে, এটা পড়বে 1500।
কিং কোয়েল,
আর কিং কয়েল জোড়া 800,
এটা কত পড়বে কিং কোয়েল?
800 টাকা জোড়া, 800।
800। এটা কি ফিশার
আর রিং ফিশার আছে রেড আই, হ্যাঁ একদম টকটকা চোখ লাল।
রেড আই?
এই জোড়াটা চাওয়া দাম হলো 6500, নিলে 6000 টাকা পড়বে।
হ্যাঁ,
ডিম বাচ্চা করা রানিং, 2 মাসের মধ্যে ডিম না পারলে পাখি হয় ফেরত দিবে, নাহলে চেঞ্জ করে নিবে।
এটা তো আপনার সবসময় গ্যারান্টি দিয়ে থাকেন লাভবারের ক্ষেত্রে।
হ্যাঁ, আর এই যে ফিশারের সাথে অপার লাইন আছে, এটাও জোড়া পারফেক্ট, এটাও গ্যারান্টি 2 মাস। এই জোড়াটা চাওয়া দাম হলো 4000 টাকা, নিলে 4500 টাকা, নিলে একদম 4000 টাকা রাখবে, 4000।
হ্যাঁ, 4000 না? আর জাবা
জাবা জোড়া 1600 টাকা চাওয়া দাম, নিলে একদম 1500, কোনো দামাদামি হবে না।
আর ডায়মন্ড অফ জোড়া চাচ্ছি হলো 1600 টাকা, নিলে একদম 1300 টাকা রাখবো জোড়া, 1300 টাকা।
1300।
আর এই যে বাজিগার আছে নিচে, এখানে 600 টাকা জোড়া আছে, 700 আছে, 800 আছে।
আচ্ছা, 800 আছে।
হ্যাঁ, 700 টাকা যেটা, 600 টাকা যেটা আছে এটা সেমি অ্যাডাল্ট।
সেমি অ্যাডাল
আর রানিং গুলো 700 800 টাকা।
রানিং গুলো 700 800।
হ্যাঁ, আর হলুদ, হ্যাঁ, আর হলুদ গুলো 1000, 1000।
দামাদামি করতে পারবে? হলুদ গুলো 1000। আর এটা?
আর এই যে আনকমন যে জিনিসটা বলছিলাম, 4 পাসের সাথে লাভবার্ড অপার লাইন জোড়া, একবারে জোড়া মানে কি, না হলে ফেরত দিয়ে দিবে, জোড়া পারফেক্ট।
হ্যাঁ, ও এর কি জোড়া নিছে?
আজকে 4 দিন 5 দিন হলো জোড়া দিছি জোড়া, এবং দোনোটাই কিন্তু টেম।
পরপাসের সাথে লাপার জোড়া নিয়ে নিছে।
হ্যাঁ অবশ্যই।
এই প্রথম আমি দেখলাম।
হ্যাঁ, লাভবার্ডের সাথে 4 পাস, লাভবার্ডটা হলো মেল আর 4 পাসটা হলো ফিমেল, ঠিক আছে?
হ্যাঁ, দেখাই দিই ভালো করে। ও মাশাআল্লাহ, ওয়াও,
এবং দোনোটাই টেম, একটুকু কামড়াবে না দোনোটাই। আর 4 পাসের পায়ে কিন্তু হার্নেস লাগা আছে। হ্যাঁ হ্যাঁ, হার্নেস লাগানো আছে।
লাগানো আছে না? আর কোকাটেল এটা টেম,
ককাটেল এই দুইটাই টেম, এই যে টেম, একদম ফুল টেম। এই দুইটা চাচ্ছি হলো 4000 টাকা, নিলে 3500 রাখবো, দোনোটাই টেম, দোনোটাই টেম।
দুটাই টেম না?
আর এই জোড়াটা যাচ্ছে হলো 4000 টাকা, নিলে 3500 টাকা রাখবো।
আর এটা 3500।
হ্যাঁ, আর এখানে জেপি আছে এক পিস ফিমেল, এটা পড়বে 1500 টাকা।
জেপি? হ্যাঁ
আর বার্নিশ আছে এক পিস, এটা পড়বে 1500।
হ্যাঁ,
আর এই যে ইংলিশের সাথে জোড়া আছে একটা, এটা 4000 টাকা।
4000।
হ্যাঁ
আচ্ছা, দামাদামি করা যাবে?
হ্যাঁ, হালকা পাতলা দামাদামি করতে পারবে। আর এখানে ককাটেল আছে, পার পিস হইলো 2500 টাকা আছে, 2000 টাকা আছে।
কোকাটেল?
হ্যাঁ, আর লটিনো গুলা 2500 টাকা চাওয়া দাম, নিলে 2000 টাকা পড়বে।
আচ্ছা, লটেনো?
যদি কেউ নেয় দ্রুত যোগাযোগ করতে পারে।
হ্যাঁ, আচ্ছা, এই ছিল পাখি নাকি?
এই পাখি Phone number 01770770525, location Gazipur Tongi Khapara road.
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন।
এবং যে কোনো পাখি কিনতেও পারবে, বিক্রিও করতে পারবে।
বিক্রি করা যাবে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ফোন নাম্বারটা বলছেন?
হ্যাঁ, phone number 01770770525, location Gazipur Tongi Khapara road.
location? ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।